কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালে অনেক লেট করে উঠেছি, কারণ ছেলের স্কুল নেই আর ওনার শরীর খারাপ। তো আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি দুধ ডালিয়া। দুধ ডালিয়া হয়ে গেছে বানানো। আমি চা খেয়েছি, বড় ছেলে এখনও ওঠেনি, ঘুমিয়ে আছে, ছোটোটা তো বাড়িতে নেই। আর এদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি কারি। কারি হবে, করলা ভাজা হবে। বেশি কিছু করব না, কারণ প্রচণ্ড গরম পড়েছে আজকে। জানি না অক্টোবর মাস মানে চলে আসছে, কিন্তু এত গরম কি বলবো আর, এই মাসের তো শেষই। যাই হোক, সকালে ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে ওনার মেডিসিনগুলো দিয়ে নিই, তারপরে ঘরের অন্য সব কাজ করব। আজকে গোলাপি আসতে আসতে 10টা বাজিয়ে দিয়েছে। হ্যাঁ হিরো, তুমি হিরো? ওর ছেলেকে নিয়ে আসছে, ওর ছেলে সেই হিরো একেবারে। কোন হিরো তুমি? তোমার নাম বলো তো, নাম বলো, নাম বলো, নাম কি তোমার? নাম কি? হ্যাঁ, ইজু, ইন্দুর, ইন্দুর।
এই ইন্দুর না, ইজু রিজওয়ান।
তুমি কি খাও? কি খাও তুমি? কি খাও? কি খাও? হেবি পাকা।
তুমি কি খাচ্ছ?
বলো কি খাও?
দিদি জিজ্ঞেস করছে কি খাচ্ছে।
কি খাও তুমি? বলবা না? যাক, ও কাজ করুক, আমি গিয়ে স্নান করি। ওর বাপিকে ওষুধপত্র দিয়ে এসেছি, রান্না হয়ে কারি করলা ভাজা আগেই বলেছিলাম, রান্না কমপ্লিট। রান্না বান্না করে স্নান করে চলে এসেছি 10:30, 10:30টার বেশি বাজে। তো ওর বাপিকে এখন একটু ফল টল কেটে দেবো, তারপরে ওনাকে স্নান করাবো, কারণ ওনার এখনও ওষুধ ইঞ্জেকশন চলছে, ওগুলো শেষ হবে, তারপরে ওনাকে স্নান করাবো। গরম যা পড়েছে, অসম্ভব গরম পড়েছে আজকে, জানি না কেন এত গরম পড়েছে এখন আবার। ভাত করলাম, একটা বেগুনও ভেজে নিয়েছি। ওর বাপিকে এখন দেবো খেতে আমি এক টুকরো পনির, রুটি, কারি আর করলা ভাজা দিয়ে খেতে দেব। আগে যাই, ওনার ওষুধ আছে সেগুলো দিয়ে আসি। ঘুমোচ্ছেন, ওনাকে স্নান করিয়ে আমি শুয়ে দিয়ে এসেছিলাম যে তুমি ঘুমাও, আমি খাবার তৈরি করে নিয়ে আসি। যাই, আগে গিয়ে ওনাকে ওষুধটা দিয়ে আসি। 12:30 বেজে গেছে, ঘুমিয়ে আছে, ডাকতেও ইচ্ছে হয় না জানো। যখন একটু চুপচাপ ঘুমায় না তখন মনে হয় যে না ঘুমোতে দিই, কিন্তু তাও তো হবে না, ওষুধের টাইম হয়েছে।
দুপুরবেলা একটু শুয়েছিলাম, উঠে এলাম চা করতে। আজকে ওর বাপি বললো আমাকে অল্প একটু চা দিও, তাই আজকে 2 কাপ চা বসিয়েছি। কদিন থেকে আমি 1 কাপ করে চা করি, ভালো লাগে না, তবে আজকে নিজেই বলল আমাকে অল্প একটু চা দেবে, চা করে নিয়ে যাই। আর খাবে না? চা খাবে বলেছে, 2 শিপ চা খেয়েছে মাত্র। আমি 2 কাপ চা করে এনেছিলাম। প্রচণ্ড গরম, বাইরে ছাদে যেতে হবে, জামা কাপড় তুলতে হবে। চা খেয়ে ছাদে এলাম, 6টা বেজে গেছে। দেখো আজকে রোদের তেজ কেমন ছিল আর কেমন গরম পড়েছে, দেখো গাছপালা দেখেই বুঝতে পারছো। আগে ছাদটাকে ঝাড়ু দেব, তারপরে জল। গতকাল একটা পেঁপে গাছ এনে লাগিয়েছিলাম, বাইরে পেয়েছিলাম, দেখো শুকিয়ে গাছে জল দিয়ে দিয়েছি, ছাদও ধুয়ে দিয়েছি।